আসসালামু আলাইকুম। তো আমরা অনেকেই বলে থাকি যে আমাদের জিপি বা গ্রামীণ সিম থেকে প্রচুর পরিমাণে টাকা কাটছে বা কথা বলার সময় অনেক বেশি টাকা কাটছে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে কী কারণে, আসলে মূলত কী কারণে আমাদের জিপি বা গ্রামীণ সিম থেকে বেশি পরিমাণ টাকা কাটা হয় কথা বলার সময়। তাহলে চলুন শুরু করা যাক। তো সর্বপ্রথম আমি আমার ফোনে থাকা যে মাই জিপি অ্যাপটি রয়েছে সেই মাই জিপি অ্যাপটি ওপেন করেছি। তো আপনারা আপনাদের ফোনে মাই জিপি অ্যাপটি ওপেন করে নেবেন। তো যাদের ফোনে নেই তারা অবশ্যই প্লে স্টোর থেকে মাই জিপি অ্যাপটি ডাউনলোড করে অ্যাপটি ওপেন করে এরপর আপনি আপনার জিপি বা গ্রামীণ নাম্বার দিয়ে অ্যাপটি লগ ইন করে নেবেন। তো আমি এই মুহূর্তে আমার জিপি বা গ্রামীণ নাম্বার দিয়ে আমি কিন্তু আমার মাই জিপি অ্যাপটি লগ ইন করে নিয়েছি। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে আসলে মূলত কী কারণে আমাদের জিপি বা গ্রামীণ সিম থেকে কথা বলার সময় বেশি পরিমাণ টাকা কাটে। তো এটি দেখতে হলে, এই কারণটি দেখতে হলে বা কারণটি খুঁজতে হলে আপনাকে এই যে নিচের দিকে অ্যাকাউন্ট এই অপশানটিতে যেতে হবে। তো আমি অ্যাকাউন্ট এই অপশানটিতে চলে আসলাম। এরপর দেখুন এখানে একটি অপশান রয়েছে প্যাকেজ ডিটেলস, এই অপশানটির উপর ক্লিক করতে হবে। তো এই অপশানটিতে মূলত আমাদেরকে যেতে হবে। তো চলে আসলাম। তো দেখুন গ্রামীণ ফোন কিন্তু আমাদের সব রকম সুবিধা দিয়ে রাখছে। তো আমরা যারা কোনো অফারে চলে না তাদের, যারা বেশি পরিমাণ টাকা কাটে বা কথা বলার সময় যাদের বেশি পরিমাণ টাকা কাটা হয়, মূলত আমরা যারা কোনো অফারে চলেনি তাদের যে সমস্যাটি সেটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো গ্রামীণ ফোনের দেখুন তিনটি প্যাকেজ রয়েছে, সেটি হচ্ছে একটি হচ্ছে ডিজয়েস প্যাকেজ, আর একটি হচ্ছে বন্ধু প্যাকেজ, আরেকটি হচ্ছে নিশ্চিন্ত প্যাকেজ। তো এই তিনটি প্যাকেজ কিন্তু প্রত্যেকটি গ্রামীণ সিমে রয়েছে। তখন আপনার মূলত দেখতে হবে আপনার সিমটি কোন প্যাকেজে রয়েছে এবং সেই প্যাকেজের যে কল রেট সেটিতে আপনি সন্তুষ্ট কিনা, এটা আপনাকে সর্বপ্রথম দেখতে হবে বা খুঁজে বের করতে হবে। তো যাই হোক, দেখুন আমার এই সিমটি কিন্তু ডিজেস প্যাকেজে রয়েছে। প্রথম যে প্যাকেজটি এটি কিন্তু অ্যাক্টিভ করা রয়েছে। এই যে দেখুন এই প্যাকেজটি কিন্তু অ্যাক্টিভ রয়েছে। তো দেখুন ডিজেস প্যাকেজের যে কল রেট সেটি এখানে কিন্তু বিস্তারিত তারা দিয়ে রাখছে। দেখুন call rate G P to any number, মানে গ্রামীণ বা জিপি সিম থেকে যে কোনো নাম্বারে তেত্রিশ পয়েন্ট সতেরো পয়সা প্রতি দশ সেকেন্ডে কাটবে, অর্থাৎ প্রত্যেক মিনিটে আপনার প্রায় হচ্ছে দু টাকা বিশ পয়সা মতো কিন্তু কাটতে পারে এখান থেকে। তো দুই টাকা বিশ পয়সা মতো কাটতে পারে ভ্যাট চার্জ সহ। এরপর দেখুন এস এম এস রেট পঞ্চাশ পয়সা প্রত্যেকটি এস এম এস পাঠানোর জন্য তারা কাটবে। এরপর দেখুন এফ এন এফ, তো এফ এন এফ এটি আপনি ভালোভাবে খেয়াল করুন, ডিজয়েস প্যাকেজে পাঁচটি সুপার এফ এন এফ করতে পারবেন এবং প্রত্যেকটি সুপার এফ এন এফে আপনাকে নয় পয়সা প্রতি দশ সেকেন্ডে কাটা হবে, অর্থাৎ মিনিটে আপনার পঁচাত্তর পয়সা মতো কাটা হবে ভ্যাট ট্যাট সহ। এরপর দেখুন দশটি আদার এফ এন এফ, মানে পাঁচটি সুপার এফ এন এফ এর পাশাপাশি আপনি দশটি কিন্তু অন্য অন্য এফ এন এফ বা আদার এফ এন এফ নাম্বার ব্যবহার করতে পারবেন। তো আদার এফ এন এফ নাম্বারে কিন্তু কল রেট কাটা হবে বারো দশমিক পাঁচ পয়সা প্রতি দশ সেকেন্ডে, অর্থাৎ এটি হচ্ছে প্রায় তিরানব্বই পয়সা ভ্যাট ট্যাট সহ কিন্তু প্রত্যেক মিনিটে কাটা হবে। তো এই প্যাকেজটি আপনারা ভালোভাবে একটু লক্ষ্য করবেন। এরপর দেখুন নিচে বন্ধু প্যাকেজ আছে, এটার কল রেটও এখানে দেওয়া আছে, সেগুলো আপনারা একটু চিন্তা ভাবনা করে তারপরে অ্যাক্টিভ করবেন। এরপর দেখুন সবশেষ নিশ্চিন্ত প্যাকেজ, এটিতে যে কল রেট বা এস এম এস রেট এটিও কিন্তু বিস্তারিত এখানে দেওয়া আছে। তো এগুলো আপনারা ভালোভাবে দেখে তারপরে সেই প্যাকেজটি অ্যাক্টিভ করে রাখবেন। আর মেন যে বিষয়, মেন যে পয়েন্ট সেটি হচ্ছে আপনারা এটি ভালোভাবে বুঝে শুনে অ্যাক্টিভ করে রাখবেন। তো আমার মতে এই তিনটি প্যাকেজের মধ্যে ডিজোইস প্যাকেজ সবথেকে বেশি সাশ্রয় আমার মনে হয়, কারণ এখানে আপনি পাঁচটি সুপার এফএনএফ করতে পারবেন যেটার কল রেট অনেক কম। তার পাশে কিন্তু দশটি আদার এফএনএফ করতে পারবেন, সেটারও কল রেট মোটামুটি কম। সেই হিসাবে আমার কাছে ডিজোইস প্যাকেজটি সবথেকে বেস্ট মনে হয় এবং এটাই আপনি অ্যাক্টিভ করতে পারেন বা এটি আমি অ্যাক্টিভ করে রাখি সবসময়, এই প্যাকেজটি ব্যবহার করে থাকি। তো এইভাবে বিস্তারিত আপনারা খুঁজে বের করতে পারেন যে কেন আপনার ফোন থেকে বেশি পরিমাণ টাকা কাটা হচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে পেতে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।